হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনার সাথে শেয়ার করব বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি। তো প্রথমে এখানে আমি 1 কেজি গরুর মাংস পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিব। তারপর এখানে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি, সাদা কালো এলাচ, দারচিনি ও তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা ও সয়াবিন তেল দিয়ে সবগুলো উপকরণ আমি একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি সব মশলা একটু বেশি বেশি দিয়েছি, কারণ এরপরে আমি এখানে সিদ্ধ করা আলু দিয়ে দিব। এই জন্য আমি মশলাগুলো সব কিছু আমি একবারেই দিয়ে দিছি। তারপর এখানে দেবো পানি। পানি দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নিব। 4-5টা সিদ্ধ দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নিব। এরপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব আলু। এই আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে আধা ভাঙা করে নিয়েছি। আলুটা দিয়ে মাংসের সঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নিব। তো মাংসটা কষানো যত ভালো হবে, আলু ঘাটিটা খেতেও ততটা মজা লাগবে। তো আমি কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে এভাবে মাংসটা কষিয়ে নিব, নাহলে এই আলু ঘাটিতে দেখবেন আলু ছিটে আসবে। তারপর এখানে দিয়ে দেবো আমি গরম পানি। অবশ্যই এখানে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিয়ে আমি মাংসটা ভালোভাবে জাল করে নিব। তো মাংসটা জাল করা হয়ে গেছে। এবার একটা পাতিলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তাতে আমি দিয়ে দেবো পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজটা একটু সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিব। তারপর এখানে দিয়ে দেবো আস্ত জিরা। তারপর আমি এটা বাগার দিয়ে দিব। তো দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা। তারপর এখানে দিয়ে দেবো আমি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। তো দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching the video.